নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা রেসিপি। গরম গরম ডাল ভাতের সাথে যদি এরকম ঢ্যাঁড়স আলুর একটা রেসিপি থাকে তাহলে দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। ঢ্যাঁড়সের তো অনেক রকমই রেসিপি বানান, যদি আমার মতো এই রকম না বানিয়ে থাকেন একবার বানানোর জন্য বলবো। দেখুন আমি ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়সগুলোকে আমি দুফালা করে লম্বা লম্বা ঢ্যাঁড়স ছিল সেগুলোকে আমি দু টুকরো করে কেটেছি, আর খুব বেশি লম্বা থাকলে সেটাকে তিন টুকরো করতে পারেন। আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকেও দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখুন আমি কি দিচ্ছি, 2 চামচ বেসন দিলাম। আমার ঢ্যাঁড়স আর আলুর যে পরিমাণ সেই তুলনায় আমার 2 চামচ বেসন দিলাম। ওর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এগুলো কিন্তু একদম মিডিয়াম আঁচে নেড়ে নিতে হবে। যখন দেখবেন বেশ একটু লাল লাল হয়ে এসছে, বেসনের একটা গন্ধ বেরোচ্ছে ভাজা ভাজা, তখন কিন্তু গ্যাসের স্টিমটা একদম বন্ধ করে দেবে। দেখুন আমি নাড়াচ্ছি, দেখুন একদম যখন বেশ লাল লাল একটা, বুঝতেই পারবেন আপনারা নাড়ানোর সময় একটা গন্ধ উঠে আসছে, বেশ লাল হয়ে যাচ্ছে, তখন গ্যাসের স্টিমটা বন্ধ করে দেবেন। বন্ধ করে নামিয়ে আমি ধুয়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েই করছি, তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এবার কেটে রাখা যে ভেন্ডিগুলো ছিল সেই ভেন্ডিগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে হালকা লাল করে একটু ভেন্ডিগুলো ভাজতে হবে। দেখুন ভেন্ডিগুলো বেশ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলোকে তুলে নেবো। একটা বাটির মধ্যে আমি ভেন্ডিগুলোকে তুলে নিলাম। ওই কড়াইয়ে আমি আরেকটু তেল দেবো। তেল দিয়ে যে ফোড়ন হিসাবে আমি যেগুলো দিচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি ফোড়ন হিসাবে এখানে 5 ফোড়ন আর তেজপাতা দিয়েছি। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই 5 ফোড়ন দেবে। 5 ফোড়ন আর তেজপাতাটা যখন বেশ ভাজা ভাজা গন্ধ উঠে এলো তখন আমি আলুটা দিয়ে দিলাম। যে কেটে রেখেছিলাম দুটো আলু লম্বা লম্বা করে, সেই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার আলুগুলোকেও বেশ একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভাজতে হবে। দেখতে থাকুন আপনারা বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা কিছুই বুঝতে পারবেন না। দেখুন আমি হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে একটু ভাজতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়।
দেখুন আলুগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তখন আমি ওর মধ্যে কিন্তু একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো না। দেখুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েও একটুখানি ঢাকা চাপা দিয়ে আমি ভাজবো আলুগুলোকে, যাতে এই ভাজতে ভাজতেই আমার আলুটা সেদ্ধ হয়ে যায় 50%, সেটার জন্যই আমি আলুগুলো ভাজছি। তারপর আলুগুলো যখন বেশ সেদ্ধ হয়ে আসবে, দেখুন আমি খুন্তির সাহায্যে দেখিয়ে দিলাম আমার কেমন সেদ্ধ হয়ে গেছে। তখন ওর মধ্যে যে ভেজে রেখেছিলাম ভেন্ডিগুলো, সেই ভেন্ডিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলো দিয়েও ভালো করে নাড়তে হবে। বেশ একটুখানি বেশ কষা কষা মতো হবে, ভেন্ডিগুলো বেশ লাল লাল হবে। তখন যে ভেজে রেখেছিলাম বেসন যে মশলা দিয়ে, সেই ভাজাটা আমাকে দিয়ে দিতে হবে এখানে। দেখুন এবার আমি বেসনটা ওর মধ্যে, বেসন যে আমি শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম সেটা ওর মধ্যে আমি এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু নাড়তে হবে। অবশ্যই গ্যাসের স্টিমটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন। ভালো করে কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে ভেন্ডি আলুর গায়ে পুরো মিশে যায় এবং বেশ লাল লাল মাখো মাখো হয়। এই সবজিটা কিন্তু একদম ডাল ভাতের সাথে খাওয়ার জন্য অপূর্ব হয়েছিল খেতে বন্ধুরা। যদি না বানিয়ে থাকেন একবার বানানোর জন্য বলবো। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর একটু বেশি ভালো লাগলে আমার এই রেসিপিটা বন্ধুদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার বেশ নাড়া হয়ে গেল। দেখুন কেমন একদম গামাখা গামাখা হয়ে এসছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম একটু জল, আমি যে বাটিটায় রেখেছিলাম বেসনটা, সেই বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম। জলটা যেহেতু আমার লেগে আসছিলো, একটু জল দিয়ে মাখো মাখো করে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা দেখতে বলো। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। অবশ্যই এটা ভাতের সাথে, ডাল ভাতের সাথে সার্ভ করবে। তাহলে আজ আসি, টাটা।